আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাউডার ফরম্যাট মাছের খাবার, এটা 25% প্রোটিন সম্মত খাবার আমি তৈরি করেছি। 25% প্রোটিন সম্মত খাবার। এই হাতে বানানো খাবার আপনারা নিজ নিজ খামারের জন্য, মাছকে খাওয়ানোর জন্য আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারেন। এটার পার কেজি পড়েছে 25% প্রোটিন মাত্র 39 টাকা। বাজারে যে রেডি ফিডগুলো পাওয়া যায় সেই ফিডগুলো দাম পড়ে থাকে 60 থেকে 65 টাকা। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন পার কেজিতে কত টাকা কম পাচ্ছেন। আপনারা আপনাদের খামারের জন্য এভাবে রেডি ফিড বানিয়ে নেবেন। আমার কাছে কম্পিউটারে এক্সেল ফরম্যাট রয়েছে, 50 কেজি রেশিও করে যে খাদ্যের আইটেমগুলো রয়েছে, ভুট্টা, গম, ভুসি, খোল, যদি আপনারা এগুলো 50 কেজি বসিয়ে দেন কত পার্সেন্ট প্রোটিন হবে এটা অটোমেটিকলি বের হয়ে যাবে। আমার কাছে এক্সেল ফরম্যাট রয়েছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, আমি দিয়ে দেবো। আপনারা নিয়ে নিজের ইচ্ছে মতো প্রোটিন বসিয়ে মাছের খাবার বানিয়ে নেবেন। ভিউয়ার্স, আসলে বর্তমান মাছের বাজারের যে দাম, সেই অনুপাতে মাছের অতটা বাজার ভালো না। অতএব অবশ্যই মাছের গুণগত মানের খাবার এবং অল্প টাকার মধ্যে খাবার যদি রেডি করতে আমরা না পারি, সেক্ষেত্রে আমাদের কস্ট অনেক বেড়ে যায়। আসলে মাছ চাষ অত্যন্ত লাভজনক যদি বুঝে শুনে করা যায়। মাছ চাষ লাভবান হতে হলে অবশ্যই আপনাকে তিনটা বিষয়ে খেয়াল রাখতে হবে। প্রথম, পুকুর প্রস্তুতি; দ্বিতীয়, পোনা, মাছের পোনা নির্বাচন; তৃতীয়ত, মাছের খাবার। একটা সুস্থ মাছের জন্য অবশ্যই স্বাস্থ্যসম্মত এবং প্রোটিন সম্মত খাবার প্রয়োজন। এ কারণে খাবারের দিকেও নজর রাখতে হবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আসুন খাবারটা কিভাবে প্রস্তুত করি এবং মাছকে খাওয়াই আপনারা দেখবেন। আর এখানে কি কি উপকরণ রয়েছে সে বিষয়ে আলোচনা করছি। ভিউয়ার্স, এখানে রয়েছে ভুট্টা, গম, র্যাপসিড অয়েল কেক, ডিআরবি, শুটকি মাছের গুঁড়া, ভিটামিন, এনজাইম, লবণ এবং আপনার মাছের গ্রোথ হওয়ার জন্য যে একটা গ্রোথ মাস্টার রয়েছে সেটাও রয়েছে। আপনারা ওটা দিলেও হবে, না দিলেও হবে। এবং আরও রয়েছে ক্যালসিয়াম। ভিউয়ার্স, আবারও বলছি, একটু খেয়াল করবেন, ভুট্টার গুঁড়া, র্যাপসিড অয়েল কেক, ডিআরবি, গমের আটা, শুটকি মাছের গুঁড়া, লবণ, ক্যালসিয়াম, ভিটামিন, এনজাইম। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন ভিউয়ার্স, আসলে সব সময় মাছের খাবার আমাদেরকে খাওয়াতে হয়, কিন্তু সব সময় যেমন গমের দাম সবসময় একরকম থাকে না, কখনো কম কখনো বেশি থাকে। এ কারণে বিকল্প হিসাবে গমের বিকল্প যেটা দাম কম সেই উপকরণগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খাবারের দাম কমে আসবে। আর এ সমস্ত প্রোডাক্টগুলো সব জায়গাতে সব দোকানে পাওয়া যায় না, একটু কষ্ট করে ম্যানেজ করে নিতে হবে। আর আপনারা যদি ম্যানেজ করতে না পারেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে আমার সাধ্যমতো হেল্প করব এবং এই খাবারগুলো আমি ম্যানেজ করে দেব। তো ভিউয়ার্স, আসুন খাবারগুলো কিভাবে মাছকে খাওয়াতে হবে, কিভাবে খাবারগুলো পুকুরে প্রয়োগ করতে হবে সেটা করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, একটু ধৈর্য ধরে দেখুন। আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতো পানি নিয়ে নেবেন। আসলে দু একদিন যখন এই খাবারটা তৈরি করবেন তখন পানি আর কম বেশি হবে না। দু একদিন যখন খাবারটা তৈরি করবেন তখন অটোমেটিকলি খাবারটা আপনার মাপে চলে আসবে। আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। আমি প্রতিদিন খাবারটা এভাবে তৈরি করি এবং এই খাবারটা মাছ অনেক অনেক স্বাদ করে খায়। আপনারা এই যে খাবারটা প্রস্তুত করছি, হয়তোবা ভাবছেন অনেক কষ্ট হবে, আসলে প্রতি কেজি খাবারে 15 থেকে 20 টাকা কম পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি যদি একটু কষ্ট না করেন তাহলে আপনি কি করে সফলতা অর্জন করবেন? আসলে পরিশ্রম করতে হবে, যে কোনো কিছু করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। এ কারণে ভিউয়ার্স, আপনারা দেখেন এই খাবারটা যে প্রস্তুত করছি, এখানে কিন্তু 25% প্রোটিন সম্মত খাবার তৈরি হচ্ছে এবং মাছ অনেক স্বাদ করে এই খাবারটা খাবে। যদি একবার আপনারা বানান তাহলে বুঝতে পারবেন। এবং আরেকটা কথা না বললেই নয়, এই খাবারটা অবশ্যই আপনারা 15 থেকে 20 দিনের জন্য এই খাবারটা আপনার প্রস্তুত করবেন। একবারে বেশি করে রেডি করে গুদামজাত করবেন না, এতে করে খাবারে ফাঙ্গাস আসবে, গন্ধ হবে এবং মাছ রুচি সহকারে খাইতে যাবে না। এ কারণে আপনারা সর্বোচ্চ 15 থেকে 20 দিনের জন্য এই খাবারটা প্রস্তুত করবেন।
এই খাবারটা আমি বল বল করব। আমি প্রতিনিয়ত বল বল করে মাছকে খাবার দিই, এতে করে খাবার অপচয় হয় না এবং দীর্ঘ সময় এই খাবারগুলো মাছ আস্তে আস্তে খেয়ে থাকে। ভিউয়ার্স, আসলে এ সমস্ত উপকরণ দিয়েই ফিড কোম্পানিরা ফিড তৈরি করে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কেউ বুঝতে পারবে না যে এটা মাখানোর পর এটা ফিড না অন্য কিছু, একদম সেম টু সেম ফিডের মতন হয়ে যাবে। আর যখন এই খাবারগুলো আপনারা ভাঙাবেন, মিক্সচার করবেন, অবশ্যই মিক্সচারটা ভালো হতে হবে। ভিউয়ার্স, যে কোনো বিষয়ে আসলে যত্নতে রত্ন মিলে। আপনারা আপনাদের মাছের জন্য যত্ন সহকারে খাবারগুলো মিক্সচার করবেন এবং গুণগত মানের উপকরণ দিয়ে খাবারগুলো তৈরি করবেন। ভিউয়ার্স, আমি আমার মাছ চাষের 10 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আসলে আমি শুধু আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো ছেড়ে থাকি যে আপনারা যদি আমার ভিডিওতে উপকৃত হন তাহলে আমার কাছে মানসিকভাবে ভালো লাগবে। আসলে নিজে ভালো থাকাই ভালো থাকা না, সবাই মিলেমিশে ভালো থাকাই ভালো থাকা। অনেকের কাছে শোনা যায়, শুনতে পাই যে মাছ চাষ করে অনেকে সর্বশান্ত হয়ে গেল, ক্ষতিগ্রস্ত হলো। নিঃসন্দেহে ভাই, মাছ চাষ অনেক লাভজনক যদি আপনি বুঝে শুনে করতে পারেন। সবাই লাভ করছে, আমিও লাভ করব, এটা বলে যদি লেগে পড়েন, সঠিক পরিচর্যা না করেন, তাহলে অবশ্যই আপনি লস খেয়ে যাবেন। প্রত্যেকটা জিনিসেরই জানা বোঝার বিষয় আছে। অতএব আপনাদেরকে একটু দেখাই, দেখুন, এটা আপনারা বুঝতে পারবেন না যে আসলে এটা কি। দেখুন, এটা এত সুন্দর ঘ্রাণ বার হচ্ছে যে মাছ কত সুন্দর করে খাবে। আপনি ফিড যদি ভিজান, ভিজানোর পরে যদি আপনি করেন তাহলে ঠিক এরকমটাই বুঝতে পারবেন, ঠিক এরকমটাই বুঝতে পারবেন, একদম ফিডের মতন। আর ফিডের মতন বলতে এটাই ফিড। ফিড এ ধরনের উপকরণ দিয়েই ফিড তৈরি হয়। ফিড কিন্তু চাঁদের দেশ থেকে আসে না। আমি যেগুলো উপকরণের কথা বললাম, আবারও রিপিট করছি: ভুট্টার গুঁড়া, গমের আটা, DRB, র্যাপশিট, রাইস ব্যান্ড, শুটকি মাছের গুঁড়া, লবণ, ভিটামিন, এনজাইম, ক্যালসিয়াম ইত্যাদি এই সমস্ত উপকরণ দিয়েই কিন্তু ফিড তৈরি হয়। দেখুন আপনারা, একবারে ফিড মানে ফিডের চাইতে অনেক ভালো। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমি খাবারটা এইভাবে প্রস্তুত করে থাকি। দেখুন, এই যে বল করলাম, এই বলটা করে আমি 5 মিনিট রেখে দিব। এখন যতটা নরম আছে 5 মিনিট পর আরও শক্ত হয়ে যাবে। মাছ তখন আস্তে আস্তে ঠুকুর দিয়ে ঠুকুর দিয়ে খাবে। আপনারা বুঝতে পারছেন। আপনারা চাইলে আপনাদের পুকুরে যদি ট্রে থাকে ট্রে দিতে পারেন, যদি মনে করেন না ডাইরেক্ট পুকুরে ফেলে দিবেন তাহলে ডাইরেক্ট ফেলে দিতে পারেন। এই খাবার অপচয় হবে না, মাছ ধীরে ধীরে খুব সুন্দরভাবে খাবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটু মাছ চাষে যত্নশীল হবেন এবং সবসময় চেষ্টা করবেন যে মাছকে গুণগত মানের ভালো খাবার দেওয়ার জন্য। আসলে গোবর, অনেকে বিষটা গোবর এগুলা খাওয়ায়, গোবর খাওয়ানোর প্রসেস রয়েছে, সেটা যদি প্রসেস করে খাওয়ানো যায় অনেক অল্প খরচে প্রফিট করা যায়। আসলে প্রত্যেকটা জিনিসেরই আর্থিকের উপর নির্ভর করে। আপনার যদি ভালো খাবার দেওয়ার সামর্থ্য থাকে আপনি দিতে পারেন, হয়তোবা ইনভেস্ট বেশি হবে, লাভটা কম হবে। আর যদি আপনি এভাবে খাবার তৈরি করেন আপনি অল্প ইনভেস্ট হবে, লাভ বেশি হবে। অনেকে বাজার থেকে রেডি ফিড নিয়ে এসে মনে করেন বস্তায় বস্তা ফেলাই দেয়, তাদের অ্যাভেলেবল টাকা আছে, তারা করতে পারে, তাদের লাভ কম হলেও সমস্যা নেই। কিন্তু আমাদের মতন ক্ষুদ্র চাষিদেরকে যদি একটু বুদ্ধি খাটিয়ে অল্প টাকায় বেশি মুনাফা অর্জন করতে চাই তাহলে অবশ্যই কষ্ট ছাড়ার কোনো বিকল্প নেই। তো ভিউয়ার্স, আসলে ভুল ত্রুটি থাকতে পারে, আমারও ভুল নাই তা না। আমি দীর্ঘদিন মাছ চাষ করতে করতে অনেক ভুল ত্রুটির মাঝেই শিখেছি। আবারও আপনাদেরকে বলছি, আচ্ছা, মাছ চাষের পুকুর প্রস্তুতি, পোনা নির্বাচন এবং ভালো মানের খাবার, এই তিনটা যদি আপনারা ঠিক রাখতে পারেন তাহলে আপনাদের মাছ চাষে অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। ভিউয়ার্স, আমি এই খাবারগুলো তৈরি করি অটোমেটিক ফরম্যাটে। 50 কেজি রেশিও যদি বসানো হয় তাহলে অটোমেটিকলি খাবারে কত পার্সেন্ট প্রোটিন সেটা বের হয়ে যাবে। অতএব ওই লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা অবশ্যই ওইটা ব্যবহার করে খাবারগুলো প্রস্তুত করবেন। একবার প্রস্তুত করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আর আপনাদেরকে দেখাই খাবারটা আমি কিভাবে দিই। এই দেখুন খাবারটা, এই দেখেন খাবারটা দিয়ে দিলাম। এই যেভাবে খাবারটা দিয়ে দিব, আমার ট্রে আছে, আপনারা খাবারটা শক্ত নরম করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, একটু রেখে দিলেই নরম হয়ে যাবে। আমার ওই যে ওখানে ট্রে আছে, আমি ট্রেও দিই আপনাদেরকে দেখানোর জন্য, এখানে ফেলানো হলো, আমি ট্রেও দিই। আপনারা আপনাদের খাবারটা ট্রে দিতে পারেন, বেঁধে দিতে পারেন, এভাবে নিচে ফেলায় দিতে পারেন। এতটুকু খাবারও আপনাদের অপচয় হবে না। দেখুন মাছ চলে এসেছে অলরেডি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।